আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে।
মৃত্যু যেদিন আসবে সেদিন ঝড়, তুফান, হরতাল, অবরোধ যাই থাকুক না কেন সে আসবেই।
আমার উস্তাদের মনটা ছিল খুব নরম, আমার মাথাটা কিন্তু হেল্পারি লাইফ থেকেই খুব গরম।
হয়তো সংখ্যায় বেশি ছিল, তাই আমরা জানতে পেরেছি। এরকম অসংখ্য ঘটনা ঘটছে। দিনটি মেঘাচ্ছন্ন, তারিখ আগস্ট মাসের ছয়। বাংলাদেশের মানুষ হাজারো অঘটনের মতো এই দিনটিও শুরু করেছে খারাপ সংবাদ দিয়ে। অথচ অঘটনের ভিকটিমরা একদিন আগেই হাসি খুশি ছিলেন। আজকের পর্বে কথা বলবো কেন একটি পরিবার মুহূর্তেই শেষ হয়ে গেল। একটু সতর্ক হলে কি আল্লাহর দয়ায় এই বিপদ থেকে বেঁচে যেতেন? আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জে এ মোহন। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার। আর আপনি যদি উপকৃত হন তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা উপকৃত হন। দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের তিন তারিখে অনেক স্বপ্ন নিয়ে, বিশেষ করে পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে লক্ষ্মীপুরের চৌপল্লী গ্রামের যুবক বাহারুদ্দিন পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। প্রবাসে থাকা অবস্থায় দুই হাজার তেইশ সালের জুলাই মাসের বারো তারিখে তিনি একটি কন্যা সন্তানের বাবা হন। দীর্ঘ তেত্রিশ মাস, প্রায় তিন বছর প্রবাস জীবন কাটানোর পর দেশে ফিরবেন তিনি। দেশে ফেরার আনন্দ ওনার ফেসবুক পেজেই শেয়ার করেছেন। লিখেছেন, স্বপ্ন যাবে বাড়ি আমার। অবশ্যই স্বপ্ন, কারণ এই প্রথম প্রবাস থেকে ছুটি নিয়ে দেশে যাচ্ছেন। আর বাড়ি ফেরার আনন্দ যে কি সেটা একমাত্র প্রতিটি প্রবাসী জানে। ওমান প্রবাসী বাহারুদ্দিনের দুটি আনন্দ। একটি হচ্ছে যে তিনি নিজের পছন্দে বিয়ে করেছেন এবং বিয়ে করার দুই তিন মাসের ভিতরে তিনি প্রবাসে চলে যান। সেই প্রিয়তমা স্ত্রীকে দেখবেন অনেক বছর পর, প্রায় তিন বছর পর। দ্বিতীয় আনন্দটি ছিল আরও অনেক বড় সারপ্রাইজ। জানেন কি সে আনন্দ? দ্বিতীয় আনন্দটি হচ্ছে তিনি প্রথমবার ওনার মেয়েকে দেখলেন। এই ফিলিংসটা আমি নিজেই বুঝি, কারণ আমি নিজেও প্রবাস থেকে এসে আমার সন্তানকে দেখেছি। এটা ভাষায় বোঝাতে পারবো না এটা কি যে আনন্দ। আর সর্বশেষ আনন্দটি হচ্ছে নিজের বাবা মা, পরিবারের সদস্যদেরকে দেখবেন তিন বছর পর। সেই স্বপ্ন আর চোখে মুখে আনন্দ নিয়ে দেশে এসেছেন বাহারুদ্দিন। বিমানবন্দরে অপেক্ষা করছেন আত্মীয় স্বজনদের জন্য। ওনাকে বিমানবন্দর থেকে নিতে এসেছেন ওনার প্রায় পুরো পরিবার। হুম, সত্যি শুনেছেন, প্রায় পুরো পরিবার। আশি বছরের বৃদ্ধা থেকে শুরু করে দুই বছরের শিশু পর্যন্ত ওনাকে রিসিভ করতে গিয়েছেন। মোট এগারো জন গিয়েছিলেন বাহারুদ্দিনকে আনতে। পুরো পরিবার একটি হাইস মাইক্রোবাসে চড়ে বাড়ি ফেরার পথে ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ থানাধীন পূর্ব চন্দ্রগঞ্জের জগদীশপুরে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে ডুবে যায়। প্রবাসী বাহারুদ্দিন সহ পাঁচজন বের হতে পারলেও বাকিরা ভেতরে আটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তিন শিশু ও চার নারীর মরদেহ বের করে ফায়ার সার্ভিস।
পরের ঘটনা আমরা সবাই জানি, সেখানে চালক দোষী ছিলেন, চালক কম বয়সী ছিলেন। আমি সেই বিষয়ে কথা বলবো না, এই বিষয়টা পুরো বাংলাদেশ জানে। এখন আমরা জানবো যেটা আমরা জানি না, এই ঘটনাটি কেন ঘটেছে এবং আমরা কি চাইলে আল্লাহর রহমতে এই ঘটনাটি থেকে বাঁচতে পারতাম।
আমাদের দেশে একটা অভূতপূর্ব জিনিস পৃথিবীর অন্য কোনো দেশে এয়ারপোর্টে আমি দেখিনি, আপনারা দেখেছেন কিনা। তা আমাদের দেশের লোকজন একদিন দুই দিন আগে হাজির হয়ে যায়, সাথে আত্মীয় স্বজন সবাই নিয়ে বিদায় জানাতে আসে এবং এয়ারপোর্টে পুরো এরিয়াটা লোকাল লোকারণ্য হয়ে যায়।
এই যে এই কথাটি বলেছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বেবিচকের সাবেক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. তিনি কথাটি কি ভুল বলেছেন দর্শক? আমার মতে উনি ভুল বলেননি। আমরা একটু সতর্ক হলেই এত বড় বিপদ এড়ানো যেত, কিন্তু না, আমরা সতর্ক হব না। আমরা ভাগ্যে ছিল বলে সৃষ্টিকর্তাকে দোষারোপ করব।
আল্লাহ নসিবে রাখছে, কি করার আছে ভাই।
আমি আজকের পর্বের শিরোনাম কেন দিয়েছি এক প্রবাসী সাতটি লাশ নিয়ে ঘরে ফিরল, এই শিরোনামের যৌক্তিক কারণ পাবেন এখন। একটি গণমাধ্যমে প্রবাসী বাহারুদ্দিন বলেন, আমার মা অসুস্থ ছিলেন, পায়ে ব্যথা, তাই তিনি বিমানবন্দরে যেতে চাচ্ছেন না। পরে ওনাকে কানের দুল গিফট করব বলে বিমানবন্দরে যাওয়ার জন্য রাজি করিয়েছেন, কিন্তু মা একা যাবেন না, মা নিয়ে যাবেন ওনার মাকেও, অর্থাৎ বাহারুদ্দিনের নানিকেও।
এই জন্য কানে জিনিস নিয়েছি রাখছি, এটা দেখাই এয়ারপোর্ট নিমু।
অর্থাৎ বাহারুদ্দিন নিজেও জানতেন না যে তিনি জোর করে পরিবারের বড় একটি অংশকে বিমানবন্দরে নিতে রাজি করিয়েছেন, রাজি করিয়েছেন মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার জন্য। আপনারা হয়তো বলবেন যে সেটা আবেগ, কিন্তু আবেগ না ভাই, একটু খেয়াল করে দেখবেন। শুধু বাহারুদ্দিন নয়, এই দেশের প্রবাসীদের বড় একটি অংশের বিদায় নেওয়ার সময় পুরো পরিবার নিয়ে যায়, আবার দেশে ফিরে আসার সময় পুরো পরিবারকে বিমানবন্দরে নিয়ে যায়। আবার অনেক সময় পরিবারের অতি আবদারের কারণেও প্রবাসী নিতে বাধ্য হন। কিন্তু এই যে যাওয়া আসার কারণে কত বড় বিপদ হতে পারে তার জ্বলন্ত উদাহরণ হলো গত ছয় তারিখের এই মাইক্রোবাস দুর্ঘটনা। এটা হয়তো সংখ্যায় বেশি ছিল, তাই আমরা জানতে পেরেছি। এরকম অসংখ্য ঘটনা ঘটছে। অনেককেই দেখেছি পুরো পরিবার বিদায় বা স্বাগত জানানোর জন্য দুই তিন দিন আগে গিয়ে ঢাকায় কোনো আত্মীয়র বাড়িতে উঠে, ওনার আত্মীয়কে উনি কষ্ট দেন, তারপর যেদিন বিদায় দেবেন অথবা স্বাগত জানাবেন সেদিন বিমানবন্দরে গিয়ে ভিড় করেন। আবার কেউ কেউ তো শুধু স্বাগত জানাতে যায় না, টিকটক ভিডিও তৈরি করতেও যায়, তাও দেখেছি। পুরো বিমানবন্দরকে মাছ বাজার বানিয়ে ফেলি আমরা। সেদিন প্রবাসী লাউঞ্চে গিয়ে দেখি এক বছর শেষ না হতেই টয়লেটের দরজা ভেঙে ফেলেছে। অতিরিক্ত মানুষের চাপে কোনো কিছুই ঠিক থাকবে না, এটাই স্বাভাবিক। প্রবাসী লাউঞ্চে দেখেছি প্রেমিক যুগলকে, তাদের কেউ আসবেও না যাবেও না, কিন্তু তারা তাদের মনের ভাব প্রকাশ করার জন্য প্রবাসী লাউঞ্চে আড্ডা দিচ্ছে। আমাদের কি বিনোদন কেন্দ্রের এতই অভাব? আমরা কবে বুঝবো বিমানবন্দর ঘোরার জায়গা নয়, সেটি কোনো বিনোদন কেন্দ্র নয়, সেটি একটি প্রয়োজন। আমি কয়েকটি দেশের বিমানবন্দরে গিয়েছিলাম, দেখেছি বিমানবন্দরের বাহিরে কত সুন্দর পরিবেশ, কোনো ভিড় নেই, নেই কোনো আত্মীয়র চাপ।
আর আমাদের বিমানবন্দরের ভেতরের অবস্থা মোটামুটি চললেও বাহিরে আসলে মনে হয় কোনো এক বড় পাইকারি মাছের বাজারে আসছি। সরি টু সে, বিদেশি কেউ আসলে এমনই মনে করবেন। তারা আমাদের এই পরিবেশ দেখে অবশ্যই আমাদের দেশ সম্পর্কে নেগেটিভ ধারণা নেয়। তবে সত্যি কথা হচ্ছে বিদেশে মাছের বাজার আরও একটু গোছানো হয়। খুবই দুঃখের কথা বলছি, জানি আপনারা হয়তো বলবেন যে এতগুলো প্রাণ যাওয়ার পরে আপনারা এখন এগুলো বলা উচিত নয়, কিন্তু এটাই বাস্তবতা। এই ভিডিওটি শুধুমাত্র সতর্ক করার জন্য, আমি ভিডিও তৈরি করি প্রবাসীদেরকে সতর্ক করার জন্য। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। এতক্ষণ তো আমাদের এই বিমানবন্দর কেন্দ্রিক ঘটে যাওয়া কথাগুলো বলেছি, আসি এবার এর সমাধান। আমরা কি কি সতর্কতা অবলম্বন করলে এইরকম বড় দুর্ঘটনা থেকে আল্লাহ রক্ষা করবেন। দেখেন ভাই, মৃত্যু যেদিন আসবে সেদিন ঝড়, তুফান, হরতাল, অবরোধ যাই থাকুক না কেন সে আসবেই। তবু আমাদেরকে সতর্ক থাকতে হবে। সতর্ক না হলে একটি দুর্ঘটনাও আত্মহত্যার সমতুল্য। বিভিন্ন মাধ্যমে জানলাম চালক খুব কম বয়সী। ভিডিওতে দেখে বুঝলাম ড্রাইভিং লাইসেন্স আছে কিনা সন্দেহ আছে। আমরা দূরে যাওয়ার সময় যদি কোনো রেন্ট এ কার থেকে গাড়ি ভাড়া করি তাহলে অবশ্যই চালকের লাইসেন্স আছে কিনা, চালকের অভিজ্ঞতা আছে কিনা, আর খেয়াল করব বিশেষ করে চালক নেশা করে কিনা। আর নেশা করে কিনা সেটা আপনাকে একটু একটু নজর দিলেই বুঝবেন চালকটি নেশা করে কিনা, তার কথাবার্তা ঠিক কিনা, তার কথাবার্তা এলোমেলো কিনা, এই সমস্ত কথাগুলো তার চোখের দিকে তাকাবেন, এগুলো খেয়াল করলে বুঝবেন যে চালক নেশাগ্রস্ত কিনা। এই দুর্ঘটনাটি যেদিন ঘটেছে সেদিন আমার এক বন্ধু বলেছেন, আমি কোনো বিয়ের অনুষ্ঠানে গেলেও পুরো পরিবার এক গাড়িতে উঠাই না, যাতে কিছু হলেও যেন আমরা পুরো পরিবার শেষ না হয়ে যাই। আমার বন্ধুর বুদ্ধিটি কাজে লাগাতে পারেন, কাজে আসবে। আর এই যে ওই দিনের মাইক্রোবাস দুর্ঘটনার ক্ষেত্রে সতর্ক হতে হবে আমাদের প্রবাসী ভাই বোনদেরকে। নতুন প্রবাসীরা বিমানবন্দরে আসার সময় কাগজ পড়তে পারে এরকম একজন আত্মীয় বা বন্ধুকে নিয়ে আসবেন। আর পুরনোরা কাউকে নিয়ে আসাটাই ভালো, একা একা চলে যাবেন। দেখা তো তাদের সাথে বাড়িতে হয়েছেই, আপনি চেষ্টা করবেন একা চলে যেতে। আর যারা প্রবাস থেকে দেশে আসবেন তারা চেষ্টা করবেন কাউকে না শোনাতে। আর যদি শোনান তাহলে বিমানবন্দরে একজনকে আসতে বলবেন, কেউ না আসলেও চলবে। আমি নিজে প্রবাসে যাওয়ার সময় একজন বা দুজন আমার সাথে গিয়েছেন, তাও তারা আমার বাড়ি থেকে নয়, তারা ঢাকা থেকে আমার সাথে গিয়েছেন বিমানবন্দরে। আর যখন দেশে আসছি তখন কাউকে জানাইনি, না বলে চলে আসছি।
যাদের জন্য দেশে আসছি তাদেরকে তো আমি ওইখানে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তো তাদের কাছেই আসছি। একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, সব কিছু আবেগ দিয়ে চলে না ভাই। প্রিয়জনদেরকে কাছে পেতে মাঝে মধ্যে কঠোর হতে হয়, কিছু ছাড় দিতে হয়। আপনি অবশ্যই প্রিয়জনদেরকে নিয়ে ঘুরবেন, আপনি তো আসছেনই প্রিয়জনদেরকে সময় দেওয়ার জন্য। সেটি বিমানবন্দরে দিতে হবে কেন ভাই? বিমানবন্দরে অতিরিক্ত মানুষকে নিয়ে না যায়। আল্লাহ আমাদের আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা এরকম বড় বড় এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। শেষ করবো এই ওমান প্রবাসী অসহায়, আসলে তিনি অসহায়, ওনার আসলে এখন আর কেউ নেই, কেউ আর বেঁচে নেই, তার একটি ভিডিও দিয়ে। আমরা অবশ্যই এই ভাইটির জন্য দোয়া করব। ভিডিওটি দেখুন, আসলেই অনেক খারাপ লাগবে। আমরা সতর্ক হই, আমরা এই ভুলটা আর না করি। বিমানবন্দর ঘোরার জায়গা নয়।
আমার ফ্যামিলির কেউ নাই ভাই, আমার ঘরের মধ্যে। আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার দেখছি, আর কেউ নাই ভাই। আমি বিদেশ আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই। আমি রিলেশন করে বিয়ে করছি ভাই। আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি। বিয়ে করার পরে এক মাস দশ দিন ছিলাম, আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে। আমি দুই বছর সাত মাস পরে আইছি, কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই।